নদিয়ার পথে পথে, নদিয়ার ঘরে ঘরে, নদিয়ার জীবের অলিতে গলিতে, ঘাটে মাঠে সর্বত্র হরিনাম দিয়েছেন আমার গৌর সুন্দর। কত আঘাত, কত লাঞ্ছনা সইতে হয়েছে, তথাপিও তিনি নাম দিতে ছাড়েননি। নিতাই চাঁদ বলেছিলেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি নাম দেব না?
হরিবল, হরিবল।
এমন দয়াল কয়জনা হতে পারে মা? আমাদের জীবনে কেউ যদি আঘাত করে, আমরা পাল্টা জবাব দেওয়ার, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করি, কিন্তু দয়াল কাকে বলে? হাজারো আঘাত পেয়েছে, হাজারো যন্ত্রণা পেল। কত পণ্ডিতের দল হরিনাম বন্ধ করার জন্য, নিমাইয়ের হরিনাম বন্ধ করার জন্য কত চেষ্টা করেও সেই নাম তিনি কিছুতেই তার বদন থেকে মোছাতেও পারেননি এবং নাম প্রচারে বাধাও করতে পারেননি। তাই আজ শাস্ত্রে বৈষ্ণব মহাজন বললেন, সর্বধর্ম সার হলো এই হরিনাম মহামন্ত্র। যেমন থাকবে, যে অবস্থায় থাকবে, বদনে হরিনাম করো। কি গো মা, বদনটা কি জন্য পেয়েছি আমরা? হ্যাঁ, শুধুমাত্র খাওয়ার জন্য আর আন কথা কুকথা বলার জন্য তো নয়। বদন সেটাই যে বদনে কৃষ্ণ নাম হয়, হাত সেটাই যে হাতে ভগবানের সেবা হয়, তাই না? বৈষ্ণব মহাজন বললেন, 84 লক্ষ যোনি ভ্রমণ করে যে কৃষ্ণ ভজনের মানব দেহ পেয়েছি আমরা, একদিন দুদিনের ধন তো নয়। এই যে তুমি সুন্দর দেহটা পেয়েছো, এটা তোমার নয়, এটা তিনি দিয়েছেন, তাই তুমি পেয়েছো। আবার তিনি সময় মতো কেড়েও নেবেন, তোমার ক্ষমতা নেই এটাকে ধরে রাখার। তাহলে তার দেওয়া এই সুন্দর মানব দেহ, যে দেহ আমরা লাভ করেছি, আমার মধ্যে আমি কোথায়? এই দেহটা তো আমি, দেহের মধ্যে যা কিছু আছে সবই আমার। হাত আমার, চোখ আমার, তাই তো? আমরা কি বলি এটা আমি? এটা আমার। চোখ আমার, দেহ আমার, চরণ আমার, আমি কোথায়? নিতাই গৌর হরি বল। সারা দেহ কেটে, কিন্তু তোমার অঙ্গে যখন আঘাত করবে, সর্ব অঙ্গ ভেঙে গুঁড়িয়ে যাবে, তখন আসবে কেউ আর? সেদিন পিঠে, সেদিন হাত বুলাবে কে আর? নীল আকাশে যাবি মিশে কয়লারি ধোঁয়া। হরি বল, হরি বল।
যাবি মিশে কয়লার।
তোমার স্ত্রী পুত্র পুকুর ঘাটে স্নান করিয়া ফিরবে ঘরে গো।
স্ত্রী পুত্র পুকুর ঘাটে তারা স্নান করিয়া ফিরবে ঘরে।
অলিগলি চিনতে পারে একজনই আছে, সে হচ্ছে শ্রীবাস। তাই দেরি না করে শ্রীবাসের ওপরে দায়িত্ব দেওয়া হোক। শ্রীবাস কি করলেন? দেরি না করে নিমন্ত্রণের পত্র নিয়ে এবার ছুটতে ছুটতে চললেন সাধু। কি বললেন মহাজন? পদাবলীতে বললেন, দেখো দেখো, নিমন্ত্রণের পত্র পাইয়া আজ নিত্যানন্দ প্রভুর কথা শুনে যাচ্ছে। শুনিয়া শ্রীবাস গেল নদিয়া নগরে।
শুনিয়া শ্রীবাস গেল নদিয়া নগরে।
আজ শুনিয়া শ্রীবাস গেল নদিয়া।